আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সাইড হাসেল এই কিওয়ার্ডটা সম্পর্কে আমরা সবাই জানি। আপনারা যদি গুগলে সাইড হাসেল লিখে সার্চ করেন তাহলে যে ভিডিওগুলো পাবেন, যে ইনফরমেশনগুলো পাবেন, সব হচ্ছে মানি মেকিং, মানে ইনকাম রিলেটেড। That's mean আপনার একটা প্রফেশন আছে, আপনি চাচ্ছেন এর পাশাপাশি আপনি একটা ইনকাম সোর্স আপনি জেনারেট করবেন। হতে পারে আপনার বিজনেস আছে, আপনি একটা জবে আছেন, হতে পারে আপনি স্টুডেন্ট, আপনি চাচ্ছেন আপনার একটা ইনকাম সোর্স যেন জেনারেট হয়। তো এই সাইড হাসেল আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা যদি চিন্তাভাবনা করি, আমরা যখন কোনো জবের জন্য চিন্তাভাবনা করি, আমাদের সর্বপ্রথম মাথায় যে ব্যাপারটা আসে যে আমাকে একটা ফর্ম কিনতে হবে। আমাদের দেশে এমন অবস্থা যে অনেকেরই আছে যে 300 টাকা 500 টাকা দিয়ে ওই ফর্ম নেওয়ার মানে সুযোগ হয় না, ধার করতে হয় বন্ধুর কাছ থেকে বা আশেপাশের লোকের কাছ থেকে। এরপর যখন আপনি জবে যখন অ্যাপ্লাই করবেন, আপনি ঢাকাতে আসবেন, আপনার একটা খরচ আছে, এইসব কিছু। সো এমন একটা মানে পরিস্থিতি আমাদের তো, এবং যে হিউজ পরিমাণ আমাদের জব ক্রাইসিস, এখান থেকে মানে সাইড হাসেলের কথা চিন্তা ভাবনা এটা তো আমাদের মাথায় আসে না, মনে হয় যে মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। তো এটা মানে টাইম হ্যাজ অলরেডি কাম, মানে সময় চলে আসছে, এটা আমাদের চিন্তা ভাবনা করতে হবে যে শুধুমাত্র যে জবের জন্য না, ডেফিনেটলি আপনারা ট্রাই করবেন অ্যাজ এ স্টুডেন্ট একটা জব আপনি করবেন, অ্যান্ড অবশ্যই যারা বিজনেস করতেছেন। এখন ব্যাপারটা হচ্ছে যে এই ধরনের যে সমস্যাগুলো আমাদের আছে, এর পাশাপাশি আমরা মানে একটা ইনকামের ওয়ে চিন্তা ভাবনা করতে চাই, যেটা কিনা আমাদের মানিলেস, মানে আমাদের টাকা পয়সা ছাড়াই হচ্ছে আমরা এটা চাচ্ছি যে কোনো কিছু একটা করতে। এটা কোনো উপায় আছে কিনা, মানে এই ডিজিটাল ওয়ার্ল্ডে এমন কোনো ওয়ে আছে কিনা যেখানে আমরা চাচ্ছি যে টাকা পয়সা আমাদের যেহেতু এই ধরনের সমস্যার মধ্যে আমাদের সবসময় থাকতে হয়, একজন স্টুডেন্ট হিসাবে আমাদের পকেটে টাকা থাকে না, আমাদের ওই ধরনের কোনো ইনকাম ওয়েস নাই যে যেখান থেকে আমরা ইনকাম করতে পারবো। যেমন বাইরের দেশে হচ্ছে আপনি পার্ট টাইম জব করতে পারবেন অ্যাজ এ স্টুডেন্ট, হতে পারে আপনি কলেজ স্টুডেন্ট, আপনি পাবলিক ভার্সিটিতে পড়াশোনা করতেছেন, প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছেন, ডাজন্ট ম্যাটার, আপনি স্টুডেন্ট, আপনি কাজ করবেন, আপনি 2 ঘন্টা কাজ করবেন, 2 ঘন্টা পেমেন্ট নেবেন, এ ধরনের সিস্টেম নাই। কিন্তু এই আধুনিক জগতে আপনার যে ইনকামের যে স্কোপগুলো আছে, এগুলো আমি বললাম হচ্ছে সব কিছু কিন্তু ফিজিক্যালি আপনি এই চিন্তা ভাবনা করবেন, আপনি একটা জব করবেন, আপনি একটা বিজনেস করবেন, আপনি তার জন্য চেষ্টা করবেন, এসব কিছু কিন্তু ফিজিক্যালি আপনাকে এই কাজগুলো করতে হচ্ছে। অ্যান্ড অনলাইনে যেটা কিনা ফিজিক্যাল এবং আপনার ভার্চুয়াল দুটা কম্বিনেশন, এটা যদি চিন্তা করতে হয় তাহলে আপনাদেরকে আমি একটা অ্যাপের কথা বলবো, যে অ্যাপের মাধ্যমে আপনি চাইলে আপনার একটা সাইড হাসেল, একটা সাইড বিজনেস আপনি জেনারেট করতে পারেন। এবং যে আমাদের যে মেন যে প্রবলেমটা, মানে ফাইন্যান্সিয়াল যে প্রবলেমটা আমাদের টাকা পয়সার, এখানে টাকা পয়সার কোনো দরকার নাই। নাম্বার ওয়ান যে ব্যাপারটা, এটা হচ্ছে আপনার ইচ্ছা, আপনার প্রবল ইচ্ছা থাকতে হবে যে আপনার এটা দরকার, মানে এটা আপনি করবেন, এই ধরনের ইচ্ছা থাকে। আর এর বাইরে হচ্ছে মানে যে কথাগুলো আপনি শুনবেন সেটা জাস্ট শুনবেন, বের করবেন, that's it. এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশন যে আপনার ইচ্ছা আছে কিনা। আমি অ্যাপের কথা অবশ্যই বলবো আপনাদের সাথে যে কোন অ্যাপ। 2 নম্বর হচ্ছে যে আপনার যে ফাইন্যান্সিয়াল যে ব্যাপারগুলো, এটা আপনাকে চিন্তাই করা লাগতেছে না যে আপনার টাকা লাগবে, শুরু করতে আপনার টাকা লাগবে, এটা চিন্তাই করতে হচ্ছে না। কারণটা হচ্ছে যা দিয়ে আপনি শুরু করবেন তা অলরেডি আপনার কাছে আছে, আপনার ইচ্ছা আছে, আপনার হাতে সময় আছে এবং আপনার প্রয়োজন আছে। মানে আপনি যে একটা ইনকাম জেনারেট করবেন, আপনার অবশ্যই প্রয়োজন আছে, তাহলে আপনার কাছে সব কিছুই আছে। তাহলে আমাদের শুরু করতে বাধা কোথায়? আপনার যে ইচ্ছা বা আপনি যে সময় আছে, আপনি যে এটা কাজে আপনি ব্যবহার করবেন, আপনার সময়, আপনার ইচ্ছা, আপনার সব কিছুই, তাহলে অ্যাকুরেট ইনফরমেশনটা আপনার কাছে নাই। তো এই ইনফরমেশনের জন্য এখন ইনফরমেশনের যুগ, আপনি ইনফরমেশনের জন্য গুগল, চ্যাট জিপিটি, জেমিনি, DeepSeek এই ধরনের টুলস ব্যবহার করতে পারেন। বিভিন্ন ইনফরমেটিভ যে ভিডিওগুলো আছে বাইরের দেশের, সেগুলো দেখতে পারেন। আমার দেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের ভিডিওগুলো ফলো করতে পারেন আপনি ইনফরমেশনের জন্য যে কীভাবে সম্ভব এটা। মোটিভেশন ভিডিও দেখি এবং বিভিন্ন বিজনেস গুরুস তাদের আমরা কথা শুনি যে যেখানে প্রবলেম সেখানেই সলিউশন। তার মানে হচ্ছে যে আপনার হাতে কিন্তু এখন প্রবলেমের শেষ নাই, প্রচুর প্রবলেম আছে আপনার হাতে। মানে এখন তাহলে কি সলিউশনটা কোথায়? সলিউশনটা কি কার হাতে? আপনার কোনো মেন্টরের হাতে, কোনো টিচারের হাতে, কোনো বিজনেস গুরু তার হাতে, কার হাতে? এটা আপনার হাতে। প্রবলেম আপনার, সলিউশনও আপনার কাছে। এখন এই সলিউশনটা মানে কিভাবে করবেন আপনি, এই প্রত্যেকটা ধাপগুলো আপনাকে প্রথম হচ্ছে যে আপনাকে অ্যানালাইজ করতে হবে, মানে ভিজুয়ালাইজেশন যেটা, মানে চিন্তা করতে হবে যে আপনি কি করতে চাচ্ছেন, ওটা নিয়ে কি সম্ভব, আপনার অবস্টাকলগুলো কোথায়। তারপরে বিভিন্ন ভিডিও দেখবেন, দেখা শুরু করবেন আপনি। নর্মালি যেটা হয় আর কি, যে আমরা সাইড হাসল ইনকাম বের করতে হবে এখন, তাহলে তার মানে হচ্ছে যে মানে how to make money online, এই ব্যাপারগুলো আসবে আর কি তখন আপনার কাছে। আপনি এটা নিয়ে সার্চ করা শুরু করবেন এবং প্রচুর পরিমাণে ভিডিও দেখবেন, যেখানে দেখবেন যে শুধু টাকা আর টাকা, মানে আপনি বের করবেন শুধু টাকা। কেউ এটিএম বুথ থেকে বের করতেছে, কেউ এইভাবে টাকার মেশিন থেকে উড়াবে, আর কেউ হচ্ছে মানে মাসে মাসে লাখ লাখ টাকা, এই ব্যাপারগুলো আপনার কাছে মাথার মধ্যে আসবে ফার্স্ট অফ অল। তখন আপনার কাছে তখনই প্রথম কোশ্চেন হবে যে আমি কি পারবো কিনা, মানে এই লাখ লাখ টাকার এই ব্যাপারগুলো। তখন আপনার রিয়েলাইজেশনটা এমনভাবে করা উচিত, তখন আপনি চিন্তা করবেন যে আমার পজিশনটা কোথায় আছে। যাদের ভিডিও আপনি দেখছেন, যে নিউজগুলো আপনি দেখছেন, side hustle, online money making ব্যাপারগুলো, তারা কতদিনে এটা পসিবল হয়েছে, তাদের পিছনের যে ঘটনাগুলো, কাহিনীগুলো, তারা যে স্ট্রাগলগুলো করছে, এটা আপনার এখন পর্যন্ত zero. Just you are just thinking, আপনি চিন্তা ভাবনা করছেন যে আপনার এটা কিছু একটা করা দরকার, আপনার টাকা দরকার, এর জন্য এটা করা দরকার। তো ফার্স্ট অফ অল যখন আপনি এই ব্যাপারগুলো আপনার সামনে আসবে যে আপনি দেখবেন হিউজ পরিমাণে ইনকাম আছে, তখন আপনার ব্রেন একটা সিগন্যাল দেওয়া শুরু করবে যে অ্যাকচুয়ালি আমি পারবো কিনা, এবং তখন আপনার ভিতরে একটু ভয় ভয় কাজ করা শুরু করবে যে অ্যাকচুয়ালি আপনি পারবেন কিনা, এই ব্যাপারগুলো কাজ করবে আপনার মাঝে। তখন আপনি চিন্তা করবেন যে হ্যাঁ, আমার মনে হয় কোথাও একটা ট্রেনিং নেওয়া দরকার, কোর্স করা দরকার, এই ব্যাপারগুলো আসবে। মানে এটা হচ্ছে কিন্তু ন্যাচারাল একটা মানে ফলো। যদি আপনি চিন্তা করেন, প্রথম আমি যেটা বলেছি আপনাদেরকে যে আমাদের সবার একটা নিড আছে, প্রয়োজন আছে, আমরা এটা পারতেছি না, ওটা পারতেছি না, ফর্ম ফিল আপ করতে পারতেছি না, পছন্দের একটা ঘড়ি কিনতে পারতেছি না, একটা মোবাইল কিনতে পারতেছি না, ওকে, অনেকে বাইক চালাচ্ছে, বাইকে শখ আছে, এগুলো করতে পারতেছি না। এর জন্য আমাদের হচ্ছে প্রথম অ্যানালাইসিস করলেন, আপনি বের করলেন যে হ্যাঁ, আমাকে অনলাইনে কিছু একটা করতে হবে। এরপর আপনি সার্চ করা শুরু করলেন, মানে নর্মালি কিন্তু এটাই হয়। তারপরে এবার আপনার বিভিন্ন কোর্সের চিন্তাভাবনা আসবে, ব্যাপারগুলো এইভাবে কাজ করবে। এর বাইরেও কিন্তু আরও অনেক ওয়েতে চিন্তাভাবনা করা যায়। আমি জাস্ট আপনাদেরকে ওই চিন্তার যে মানে স্টার্টিংটা, ওইটা আপনাদের সাথে মানে ইন্ট্রোডিউস করে দিচ্ছি, কীভাবে আপনি এটা বের করবেন আর কি। কারণ হচ্ছে আপনি দেখবেন যে বিভিন্ন ধরনের ভিডিও আছে, যে ভিডিওতে আপনাকে দেখাবে যে আপনি জাস্ট এখনই ওপেন করবেন, লগ ইন করবেন, 2 মিনিট আপনি বিজ্ঞাপন দেখবেন, আপনার বিকাশে টাকা চলে আসবে, ইনস্ট্যান্ট আপনি উইথড্র করতে পারবেন। এই ধরনের অনেক মানে ব্যাপার আছে, বিভিন্ন অ্যাপ আছে। তারপর দু একটা সেটিং আপনি অন করে দিবেন, আপনার দেখবেন যে অনেক কিছু হয়ে যাবে। এই ধরনের অনেক ভিডিও আছে। তো ব্যাপারটা হচ্ছে যে আপনার যে মানে এই যে কন্টেন্টগুলো দেখেন আপনি বা এই যে বিষয়গুলো আপনি দেখেন, তো এটার দেখার সাথে সাথে যেটা হয়, আপনি মনে করেন যে আপনার কেন হচ্ছে না এটা, এই ফার্স্ট অফ অল হচ্ছে এই চিন্তা ভাবনাটা আসবে প্রথমে। তো যেহেতু আপনার কাছে এখন সব কিছু আছে, তাহলে শুরু করতে বাধাটা কোথায়? বাধাটা হচ্ছে যে সঠিক ইনফরমেশনটা আপনার কাছে নাই। আপনি কখনো চিন্তা করবেন online business করবেন, চিন্তা করবেন ফ্রিল্যান্সিং করবেন, আপনি চিন্তা করবেন অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন, গ্রাফিক্স ডিজাইন শিখবেন, ভিডিও এডিটিং করবেন, এই ধরনের চিন্তাভাবনাগুলো আপনার মাথায় আসবে। এবং আপনি চিন্তা করবেন এটাও যে মানে সহজে যদি হয় তাহলে তো বেটার, সহজ কিছু একটা এবং মানে খুব দ্রুত, এই চিন্তাটা কিন্তু সবার থাকে।
তো খুব দ্রুত সম্ভব, সহজে সম্ভব এমন একটা অ্যাপ আছে। সেই অ্যাপ যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন এবং যে কাজ করতে পারেন, আপনি স্টুডেন্ট হন, আপনি বিজনেস ওনার হন, হাউসওয়াইফ, আপনি যে প্রফেশনে হন না কেন, যে প্রফেশনে আপনি হন না কেন, আপনার জন্য ওই অ্যাপটা এটা বানাবে আপনার জন্য। এখন বলতে পারেন যে অ্যাপটা কি? অ্যাপটা সবার কাছে আছে, অ্যাপটা সবার কাছে আছে, যাদের কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে সবার কাছে এটা আছে অ্যাপটা। আর সেই অ্যাপটা হচ্ছে ইউটিউব। সো ইউটিউবের মাধ্যমেই আপনি আপনার যে সাইড হাসেল আপনি শুরু করতে চাচ্ছেন, বিজনেস বা আপনার যে ইনকাম জেনারেট করতে চাচ্ছেন, এটা আপনি পারবেন কমপ্লিটলি ফ্রিতে এবং ইজিতে। কারণ ইউটিউবে একটা মেশিন, ওটা একটা মেশিন, মানি মেশিন। মনে করেন যে ওখানে আপনি ভিডিও দিবেন আর তারা আপনাকে টাকা দিবে, that's it. মানে ডলার দিবে আপনার ব্যাংকে, আপনি টাকা উইথড্র করবেন। এখন এটাকে সহজে যদি আপনি চিন্তা ভাবনা করেন, সহজে, খুবই সহজে, সিম্পল, তাহলে এটা আপনার কাছে বড্ড সহজ হবে। আপনি যদি মনে করেন যে আমি ক্যামেরার সামনে আসতে পারি না, আমি কিভাবে কথা বলবো, কথা বলতে পারি না, আমার কাছে ভালো গ্যাজেট নাই, মোবাইল নাই, ডিভাইস নাই, কিছু নাই, আমার লাইটিং ভালো না, আমার স্টুডিও নাই, কিছুই নাই, আমার কিছুই নাই বলতে এখন আপনার কাছে তো ইউটিউব চ্যানেলই তো নাই, আপনি তো ইউটিউব চ্যানেলই এখন ওপেন করেন নাই, আপনার জিরো ভিউজ, জিরো সাবস্ক্রাইবার্স, ওদের তো অনেক মিলিয়ন মিলিয়ন ভিউজ, অনেক সাবস্ক্রাইবার্স। আমি এটা তো বলতেই লজ্জা পাই যে আমার যদি কেউ জিজ্ঞাসা করে সাবস্ক্রাইবার কত, আমি বলবো যে 2 3 জন 4 জন 5 জন। মানে এই যে হেজিটেশনগুলো, মানে এইগুলো তো সব কিছু আপনি মানে বাদ দিবেন, টোটালি বাদ দিবেন, বা তাহলে আপনার জন্য সহজ হবে এটা।